অপারেশনের পরে আমরা প্রোস্টেটের যে অংশটুকু কেটে নিয়ে আসবো, এটা কিন্তু আমরা পরীক্ষা করব। পরীক্ষা করব এই জন্য যে এই প্রোস্টেটের এই সমস্যাটা ভালো সমস্যা হতে পারে, খারাপ সমস্যা হতে পারে। যদি খারাপ সমস্যা হয় তখন পরবর্তী কিছু চিকিৎসা থাকে, সেগুলো করতে হয়, যার কারণে আমরা এটা জানবো। আর যদি ভালো সমস্যা আসে তাহলে আমাদের এখানেই শেষ, আর ওনার জন্য কিছুই করতে হবে না। সুতরাং এই অপারেশনের পরে কখনোই বায়োপসি করতে বা হিস্টোপ্যাথোলজি করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Alim, pain I C U anaesthesia বিশেষজ্ঞ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে আছেন আমরা আজকের সম্মানিত রোগী। উনি বাহাত্তর বছর বয়স, না বাহাত্তর বছর বয়স। আমরা একটু পরে ওনার প্রোস্টেটের অপারেশন করতে যাচ্ছি। আপনারা জানেন যে এই বয়সের যখন মানুষের শরীরে শক্তি কমে আসে, দুর্বল হয়ে যায়, এই সময় পুরুষদের যে অসুখটা সবচেয়ে বেশি কমন আমরা পাই সেটা হচ্ছে যে প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে যাওয়া। তো প্রোস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে আসলে প্রস্রাবের রাস্তাটা চলে আসে, ওদিক দিয়ে প্রস্রাব বের হয়ে যায়। তো ওইটা যখন বড় হয়ে যায় তখন মূল সমস্যা হয় যে প্রথম দিকে প্রস্রাব করতে একটু একটু কষ্ট হয়, প্রস্রাব আটকে যায়, প্রস্রাব হয় হয় না, হলেও কমপ্লিট হয় না, মনে হয় যেন কি যেন থেকে গেল ভেতরে। এই একটা অনুভূতি সবসময় কাজ করে। প্রস্রাব করে আসার পরে আবার প্রস্রাব করতে যেতে হয়, মনে হয় যেন প্রস্রাব ঠিকমতো হলো না। এটা দিনে দিনে বাড়তে বাড়তে একসময় এমন অবস্থা হয় যে একদম প্রস্রাব করাই যায় না, যেটাকে আমরা বলি প্রস্রাব বন্ধ হয়ে গেছে বা রিটেনশন অফ ইউরিন বলা হয়ে থাকে। তো আমার এই বাবাজির ওনার আসলে আজ থেকে সাত বছর আগে একবার প্রস্রাব বন্ধ হয়ে গেছিলো। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার ওই প্রোস্টেটটা বড় হয়ে গেছে, জন্য প্রস্রাবটা বন্ধ হয়ে গেছে। তখন উনি যথারীতি অপারেশন করেছেন, করার পর খুবই ভালো ছিলেন। বর্তমানে এখন এসে সে একই সমস্যা, এরকম প্রস্রাব প্রথম দিকে ইনকমপ্লিট হতো, আস্তে আস্তে সেটা বন্ধ হয়ে গেছে। কয়েকবার সে ক্যাথেটার দিয়ে প্রস্রাব করেছে, ক্যাথেটার খুলে ফেললে আবার প্রস্রাব বন্ধ হয়ে যায়। এখন কিন্তু ওনার ক্যাথেটার এখনও পরানো আছে, প্রস্রাবের রাস্তায় পাইপ দেওয়া আছে। সেই পাইপটা উনি আসলে খুবই স্মার্ট একজন মানুষ, খুবই স্মার্ট, অনেক বয়স্ক মানুষ বাট অনেক স্মার্ট। ওনার সাথে কথা বলে আমি নিজে একদম খুবই অবাক হয়ে গেছি। এবং উনি ওনার এই প্রস্রাবের ব্যাগটা, থলিটা উনি যে কোথায় রাখেন, আজকে আমার সাথে ওনার দ্বিতীয়বার দেখা হলো, আমি কোনোদিন বুঝতে পারিনি চিকিৎসক হিসেবে। আমার কিন্তু খুঁজে খুঁজে বের করা লেগেছে যে এই প্রস্রাবের ব্যাগটা উনি কোথায় রেখেছেন। উনি আসলে এত সুন্দর করে গুছিয়ে রাখেন যাতে বাইরে কেউ বুঝতে না পারে যে ও বেচারা এরকম একটা কষ্টে আছে, উনি একটা বড় ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, হ্যাঁ, কাউকে বুঝতে দিতে চাচ্ছেন না। এবং আমি যখন বলেছি যে আপনার এই প্রস্রাবের থলি ব্যাগটা যদি আমরা খুলে ফেলতে চাই তাহলে আপনাকে একটা অপারেশন করতে হবে। উনি কিন্তু প্রথম দিকে মোটেও রাজি হননি, হয়তো এখন বোধগম্য হয়েছে, উনি রাজি হয়েছেন অপারেশন করতে। সেই এই বিশেষ অপারেশনটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এই সমস্যার কারণে আমার এই পেশেন্টের কী কী সমস্যা হয়তো আমরা সরাসরি ওনার সাথে ওনার কাছ থেকে শুনে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনি এই কি কষ্ট কি কষ্টের জন্য অপারেশন করা লাগছে,
অবসর করে প্রস্রাব কষ্ট, প্রস্রাব করা যায় না, না এই পেট প্রস্রাব না করতে পেটে থলি বার হয়ে যায়, শিখতেই না, শিখতে পারবে না।
কি কষ্ট বলেন তো একটু? প্রস্রাব করা যায় না, আর
একসাথে
থলি বড় হয়ে যায়, তখন অনেক, তখন ব্যথা হয়।
ফুললে পেট ফুললে যায়, ব্যথা ব্যথা করে, সাংঘাতিক ব্যথা করে।
কেমন ব্যথা হয়?
রাতটা করে আসছি শিখতে পারছি,
চিকর পারছেন, অনেক ব্যথা, কষ্ট পেয়েছেন অনেক। আচ্ছা ঠিক আছে, আর কোনো অসুবিধা?
আর অসুবিধা নেই।
আর কোনো অসুবিধা হয় না। তো আপনি কি পাইপ দিয়ে আছেন, এখন কোনো কষ্ট নাই, এই তো?
এই পাইপ দিছি, কোনো অসুবিধা নেই, না কিচ্ছু নেই।
আচ্ছা, এখন পাইপটা বেশি দিন রাখা যাবে না, এই জন্য অপারেশনটা করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা অপারেশন করে দেবো। অপারেশন কি কেটে করবেন না না কেটে করবেন?
এই আমরা কাগজ কেমনে করে আমি তো দেখিনি,
তা আপনি না আগে একবার অপারেশন করেছেন, কম্পিউটারতে করেছে, আপনি দেখেছেন?
কমর করছি না, আলাপ পাইছে আপনাকে তো কাটলে গুলো কোনো দেখতাম না।
আচ্ছা, না কাটে নাই তো। তো আমরা না কেটে ওই প্রস্রাবের রাস্তা দিয়ে ছোট ছোট করে কেটে কেটে নিয়ে আসবো, হ্যাঁ, আপনি ব্যথা পাবেন না।
এই তো করছে আলাপ খবর পেতেন না,
আচ্ছা, আপনাকে কি পুরো অজ্ঞান করব না নিচের অংশ অবশ করব, কি করব
হ্যাঁ অবশ করছি তো
এখন কি করব এবার?
পুরা জ্ঞান পাবেন কি।
পুরো অজ্ঞান করব না? আচ্ছা, উনি আসলে বললাম না যে উনি অনেক স্মার্ট। আসলে আমি ওনার সাথে কথা বলে অনেক অনেক মজা পেয়েছি যে উনি প্রত্যেকটা কথাই খুবই ভালো বোঝেন এবং উত্তরটা এত সুন্দর উত্তর দেন যে সত্যি খুবই মজা লাগে ওনার সাথে কথা বলতে। উনি পুরোটা অজ্ঞান কেন করব এটা উনি সেদিনও আমাকে বলেছেন, আজকেও আমাকে বলছেন যে আসলে পুরো অজ্ঞান করবো না, শুধু নিচের অংশ
না আমার এই শরীরাতে এককাল বার হয়ে যায়, এই এই হ্যাঁ বার হয়ে
নিচের অংশ ভালো হয়ে যায়। যে সাত বছর আগে অপারেশন করেছে, ওনার কিন্তু সবই মনে আছে। উনি কম্পিউটারে অপারেশন করেছে, কোথাও কাটেনি, নিচের অংশ ভারী হয়ে গিয়েছে, উনি নিজে নিজে কম্পিউটারে দেখেছে, সবই ওনার মনে আছে, সব দেখছেন।
গেছি। আমি সব সব দেখছি, সব দেখছি। আমি আমি এই মধ্যে মধ্যে আমি চাই দেখছি, আবার আবার চোখ বুঝে দেখছি।
আচ্ছা, সুতরাং যারা আপনার দাদা দাদি, দাদিদের তো হয় না এটা, দাদা নানা বা বয়স্ক ভাই যারা আছে, ব্রাদার আছেন, যারা এই সমস্যায় ভুগছেন, আমার মনে হয় যে ওনার এই কথাগুলো যদি আপনারা একটু মনে করার চেষ্টা করেন তাহলে এই প্রোস্টেটের অপারেশন নিয়ে আপনাদের মধ্যে আর কখনো কোনো ভীতি কাজ করবে না, আমার বিশ্বাস। আমি আমি সেটাই আমার এই ভিডিওগুলো শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অপারেশন রিলেটেড রোগীর মধ্যে, গার্জেনদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে যে একটা ভীতি, একটা একটা হতাশা থাকে সেটা আমি দূর করার জন্য আমার এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো সুপ্রিয় দর্শক, এটা ওনার ক্ষেত্রে আমরা আসলে নিচের অংশ অবশ করব, ওনার সাথে আমরা কথা বলবো, আমরা অপারেশন করে ফেলবো, উনি কোনো কষ্ট পাবেন না। এবং অপারেশনের পরে আমরা প্রোস্টেটের যে অংশটুকু কেটে নিয়ে আসবো এটা কিন্তু আমরা পরীক্ষা করব। পরীক্ষা করব এই জন্য যে এই প্রোস্টেটের এই সমস্যাটা ভালো সমস্যা হতে পারে, খারাপ সমস্যা হতে পারে। যদি খারাপ সমস্যা হয় তখন পরবর্তী কিছু চিকিৎসা থাকে, সেগুলো করতে হয়, যার কারণে আমরা এটা জানবো। আর যদি ভালো সমস্যা আসে তাহলে আমাদের এখানেই শেষ, আর ওনার জন্য কিছুই করতে হবে না। সুতরাং এই অপারেশনের পরে কখনোই বায়োপসি করতে বা হিস্টোপ্যাথোলজি করতে ভুলবেন না। যদি চিকিৎসকরা ভুলে যায়, হসপিটাল ভুলে যায়, আপনি গার্জিয়ান হিসেবে তাদেরকে একটু মনে করে দেবেন যে আমার বাবা বা আমার দাদা বা আমার নানার আমরা পরীক্ষাটা, হিস্টোপ্যাথোলজি পরীক্ষাটা করতে চাই, সেটা কিন্তু খুবই জরুরি। কারণ এই ধরনের পেশেন্টগুলো এই বয়সের এই সমস্যাটা সবসময় এক্সট্রা ঝুঁকি বহন করে। তো আমার এই স্মার্ট বাবাজির জন্য দোয়া করবেন যাতে আমরা সফলভাবে অপারেশন শেষ করতে পারি এবং ওনাকে এরকম হাসি অবস্থায় বাসায় পাঠিয়ে দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই চলো, এ নিয়ে আসো, চলেন।
আমরা আপনি দেখো
এই দাও wheel chair, wheel chair, wheel wheel chair বলেন।
হাঁটিয়ে যাবো, হাঁটিয়ে যাবো, অসুবিধা নেই।
হুম, হেঁটে যেতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে। আসলে
হাঁটিয়ে যাবো।
চলেন লিফটে যাই
যান যেমন যান এমনি যেখান আপনি যাই শান্তি পান এখানে যান।
না সিঁড়িতে যাবেন? আপনার কোনটা ভালো লাগবে?
আমার আমার সিট দাঁড়লে ভালো লাগে, আমি যেমন যান।
সিঁড়িতে? ওনার সিঁড়িতে কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ, আবার রুগী নিয়ে যাচ্ছি আপা। হ্যাঁ, আমরা আমাদের সম্মানিত পেশেন্টকে নিয়ে লিফটে উঠেছি।
উনি আইলে দেখলো থাকবেন
উনি আসলে লিফটের চাইতে কিন্তু,
দুটো ছেড়ে দেবে না
হ্যাঁ রাখেন, হুম, তাহলে আপনারা বসেন। হ্যাঁ, এই এই খালি আছে না রুমটা? নাও নিজে ইয়ে করুন। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে শুয়ে পড়েন। হুম, হ্যাঁ জি বাবা, শুয়ে পড়েন।
এইখানে।
উঠতে পারবেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, বাস গুড। হ্যাঁ শুয়ে পড়েন।
এইটা কি এটা?
থাক, ওটা থাক, আমরা খুলে ফেলবো।